সুপ্রিয় দর্শক, আশা করছি সবার সময় অনেক ভালো যাচ্ছে। নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব নরওয়ের খুবই বিখ্যাত ওয়াটারফল, যার নাম হচ্ছে Vøringsfossen। আমি হচ্ছে এসে পৌঁছে গেছি। পৌঁছার পর একটা জিনিস হচ্ছে আমার চোখে লাগলো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের সিলেটে বলা হয় লেংড়া। শুদ্ধ বাংলায় কি বলে আমি জানি না, আপনারা হচ্ছে জানলে জানাবেন। এখানে পৌঁছার পর আমার মনে হলো যে আমরা হচ্ছে পিকনিকে আসছি, স্কুল বা কলেজ থেকে যেরকম যাওয়া হয় সেরকম। দর্শক, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে Vøringsfossen waterfall. খুবই সুন্দর, তাই না? আমি হচ্ছে চেষ্টা করছি আপনাদের জন্য খুবই ন্যাচারাল রাখার এবং এডিটিংয়ে হচ্ছে আমি তেমন কিছু এড করি না, যাতে হচ্ছে আপনারা রিয়েলিস্টিক একটা অনুভূতি পান আর কি। এইখানে দাঁড়ানোর পর মনে হচ্ছিল যে হাত পা কিছু অল্প সময়ের জন্য কাঁপছিল, বিশেষ করে হচ্ছে পা। আস্তে আস্তে হচ্ছে যে আমরা নর্মাল হয়ে যাই বা অ্যাডজাস্ট করে নেয় আমাদের শরীর। আপনারা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেলে এই ওয়াটারফলটি দেখতে পেলেন এবং আরও একটি বিষয় হচ্ছে এর শব্দ। এর শব্দ শুনে মনে হচ্ছিল যেন এটা গর্জে উঠছে, এরকম অনুভূতি হচ্ছিল আর কি। এখন আমি হচ্ছে আপনাদেরকে নিয়ে যাব নিচে। নিচে যাওয়াটা আপনারা যতটা সহজে দেখতে পাচ্ছেন ততটা নয়, ওটা হচ্ছে আরও ভীষণ কষ্টের ছিল। আপনাদেরকে একেবারেই কাছে নিয়ে আসছি। কিছু জিনিস আছে দেখবেন দূর থেকে সুন্দর, এর ক্ষেত্রে আমার এমনটাই মনে হয়েছে। তবে কাছে যাওয়ার পর যেহেতু গরম ছিল, পানির হচ্ছে হালকা ছিটে এসে পড়ছিল গায়ের মধ্যে, ভীষণ আরাম লাগছিল। তো যাই হোক দর্শক, কথা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। Bye bye.